এমন কি একটা দিন আপনার জীবনে ঘটেছে যার কারণে আপনি এটা মনে পড়লে খুব আনন্দ পান, খুশি থাকতে পারেন?
আমার মেয়েটা বিয়ে দেওয়ার সময় আমি খুব আনন্দ পাইছিলাম।
পেয়ে গেলেন একশো টাকা, নিয়ে নেন। হাতে আছে অনেকগুলো একশো টাকার নোট, আর তার সাথে আছে বন্ধুর হাতে টোকেন। আজকে ব্রিজের ওই পারে, বেউথা ব্রিজের ওই পারে একটা মামা ছোট্ট একটা বিজনেস নিয়ে বসে আছে। অনেকক্ষণ যাবৎ দেখছি কোনো কাস্টমার নাই, মনটা খুবই ভারী ভারী লাগছিল। ব্রিজে বসে বাদাম খেতেছিলাম, তখন ভাবলাম যে না, মামাকে কিভাবে হেল্প করা যায়। তখন দুই বন্ধু হঠাৎ করে একটা প্ল্যান করি যে এই হাতে থাকা কাগজের প্রশ্নের উত্তর যদি মামা দিতে পারে তাহলে তাকে প্রতি প্রশ্নের উত্তর হিসেবে একশো টাকা করে দেওয়া হবে। চলুন তাহলে খেলাটা শুরু করি আর মামার সাথে যাই, আসুন দেখি। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আমরা অনেকক্ষণ যাবত দেখতেছিলাম যে আপনি ওই পারে বসেছিলাম, একা একা বসে আছেন, কোনো কাস্টমার আসতেছে না, এই যে বিভিন্ন আর্ট মানুষের করে দেন।
জি,
আসলে সারাদিন আপনার কেমন ইনকাম হয় মামা, একটু জানাবেন যদি কষ্ট না হয় আর কি।
এই এক দেড়শো।
আপনি এখান থেকে টোকেনগুলো উঠাবেন, আপনার ভাগ্যে যেটা হবে সেখানে যে যাই লেখা থাকুক না কেন আপনি সেই পুরস্কারটা পাবেন। আপনি কি আমাদের সাথে এই কুইজ, এই গেমটা খেলবেন মামা?
হ্যাঁ খেলবো।
খেলবেন তো?
হ্যাঁ খেলবো।
আচ্ছা, যদি কোনো কিছু না থাকে মন খারাপ করবেন, আমাদের কাছে রাগান্বিত হবেন আমাদের প্রতি?
না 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 না,
আচ্ছা তাহলে আমরা খেলি মামা। আচ্ছা, আপনি এখান থেকে একটা টোকেন, আপনার যেইটা ভাল লাগে একটা কাগজ উঠান। এই ফার্স্ট এডটা আল্লাহ। আচ্ছা মামা, এটা একটু খোলান তো দেখি এখানে কি লেখা আছে। দেখি দেখি, এখানে হচ্ছে গজল এবং সূরা লেখা আছে। বলবেন আপনি গজল শোনাবেন নাকি সূরা শোনাবেন?
সূরা শোনাই।
আচ্ছা ঠিক আছে মামা, একটা সূরা।
বিসমিল্লাহির রহমানির রাহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
জি জি, মাশাআল্লাহ, মামা চেষ্টা করছে তিনি আসলে সূরাটা বলার জন্য, আরো শুদ্ধ সহিভাবে আপনি শিখবেন, আপনি পেরে গেছেন। অসংখ্য ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনার জন্য থাকবে একশো টাকা মামা। আপনি মামা আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি।
সত্যি খুশি হয়েছেন তো?
হ্যাঁ সত্যি খুশি।
আচ্ছা, আপনি আরেকটা প্রশ্ন উঠাইবেন, যদি ভাগ্যে থাকে অবশ্যই আপনাকে আমরা পুরস্কৃত করব। ঠিক আছে মামা, আপনি কি রাজি?
হ্যাঁ রাজি।
এই যে আরেকটা প্রশ্ন আছে, আপনি অবশ্যই উঠাবেন, যেটা ভাল লাগে মামা। হ্যাঁ ওঠান ওঠান, কোনটা? হ্যাঁ বের করেন এটা, দেখি কি লেখা আছে। আ মামার ভাগ্যে আজকে দেখি দেখি কি হয়। প্রশ্ন, আপনাকে কিছু প্রশ্ন করা হবে, যদি মামা পারেন আবারও একশো টাকা কিন্তু পাবেন। অনুভূতি কেমন লাগতেছে বলুন তো, আপনি কি পারবেন মামা?
হ্যাঁ ভালো লাগতেছে।
আমারও ভালো লাগতেছে যে আপনি বৃদ্ধ বয়সে কাজগুলো করতেছেন। আমি তাহলে আপনাকে কয়েকটা প্রশ্ন করবো, যদি আপনি পারেন মামা আপনি কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, রাজি? আচ্ছা বলুন তো আমাদের ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইসলাম। আমাদের শেষ নবীকে?
আমাদের শেষ নবীকে আমরা কোন নবীর উম্মত?
ও মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের নবী।
দিনের নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত সুন্দর করে তিনি উত্তরটা দিলেন। মামা বলুন তো, দিনে কত ওয়াক্ত নামাজ পড়তে হয়?
আছে,
মামা প্রতিটি প্রশ্নের উত্তর পারতেছে একেবারে। দেখুন কতটা ভালো ভালো ধারণা আছে। মামা পেয়ে গেলেন একশো টাকা, নিয়ে নেন। এই যে মামা, কেমন লাগতেছে অনুভূতি?
খুব ভালো লাগতেছে।
খুশি তো আপনি?
হ্যাঁ খুশি।
আমিও চাই আপনারা খুশি থাকলে আসলে ভালো লাগে। মামা তিন নাম্বার কোশ্চেন, তিন নাম্বার একটা টোকেন আছে, দেখি এখানে কি লেখা আছে, আপনি কি করতে পারেন মামা? অবশ্যই উঠাবেন। দেখি এই টোকেনটা নেন, ওঠান ওঠান। মামা উঠাচ্ছে, দেখি দেখি কি হয় কি হয়, দেখি এদিকে ঘোরান। স্মরণীয় দিন, এখানে লেখা আছে স্মরণীয় কিছু বলতে হবে মামার, আসলে সেটা আমি অবশ্যই বলবো। মামা এমন কি একটা দিন আপনার জীবনে ঘটেছে যার কারণে আপনি এটা মনে পড়লে খুব আনন্দ পান, খুশি থাকতে পারেন, এমন কোন দিন, এমন কোন ঘটনা অবশ্যই কিন্তু জানাবেন, তাই না? আপনার জীবনে আছে না কিছু ঘটনা যে এখনো মনে পড়লে খুব ভালো লাগে, একটু বলবেন মামা, বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
হ্যাঁ বলেন, আপনার আপনার সাথে ঘটে যাওয়া একটা সুন্দর মুহূর্ত, স্মরণীয় দিন বলেন অবশ্যই।
আমার মেয়েটা বিয়ে দেওয়ার সময় আমি খুব আনন্দ পাইছিলাম, খুব ভালো একটা ফ্যামিলিতে বিয়েটা দিছি, বড় মেয়েটা, আমি খুব খুশি হয়েছিলাম তাগো ব্যবহারে।
আপনার মেয়ে এখনো কি সে এখনো কি সে ভালোই আছে?
হ্যাঁ এখনো সে আল্লাহ পাক তারা খুব ভালো রাখছে,
দেখছেন আঙ্কেল কতটা আসলে ভালো মনের অধিকারী, একটা মেয়েকে বিয়ে দেওয়ার পর ওই দিনটাই তার আনন্দের দিন।
আমি খুব খুশি হয়েছি।
আসলে মেয়েটা সত্যি ভাগ্যবান। মামা একশো টাকা নিয়ে নেন। আহ বলুন তো কত টাকা গেল আপনার?
তিনশো টাকা
তিনশো টাকা। আর দিনে কত টাকা ইনকাম হয়?
এক দেড়শো হয় বেশি।
যাই প্রশ্ন করতেছি সে কিন্তু পেরে যাচ্ছে, যার কারণে আসলে একটা শান্তি পেলাম। এই যে মামা নিয়ে নেন এখান থেকে একশো টাকা। এই ছিল আমাদের আজকের প্রশ্নের পর্ব। আপনি চেষ্টা করবেন যেন আমাদের এই টাকাগুলো সামান্য কিছু, হয়তো আপনার কিছুই হবে না, তারপরও চেষ্টা করলাম আপনার বিজনেস।
তারপরেও মেলা কিছু, তারপরেও মেলা কিছু।
হ্যাঁ হ্যাঁ
আমি তো পঙ্গু মানুষ, এমনি তো কোনো কাজ করতে পারি না, ডাইনা বইছে এই অবস্থা, ডাইন হাতটা বা বাম পাওটা বা খুব কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ তবে এই টাকা দিয়ে আপনি পরিবারে বা কিছু সরঞ্জাম যদি কেনা যায় কিনবেন। একটা কথা রিকোয়েস্ট থাকবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন মামা অবশ্যই।
না নামাজ পড়ি।
আচ্ছা ঠিক আছে, আমি একটু আঙ্কেলের সাথে কথা বলি। এই যে আঙ্কেল, আমরা অনেকেরই বলছি এখানে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে যে আপনার সাথে একটা কুইজ খেলতে চাই, অনেক কিন্তু রাজি হয় নাই।
না, হইব না তো।
মামা আপনি সব মিলে খুশি তো?
হ্যাঁ আমি সব মিলা খুশি।
যাক, খুশি হইলে আলহামদুলিল্লাহ আমরাও খুশি। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। মামাকে দেখে সত্যি অনেক মায়া লাগছিল, তার জন্য একটু করলাম আর কি। আমরা পারি না, তবে চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আর আপনারা যদি পাশে থাকেন, অনুপ্রেরণা দেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন, ইনশাল্লাহ এরকম ফেসবুকের ইনকাম দিয়ে তার কিছু অংশ এই গরিব অসহায় মানুষদের পাশেই থাকতে চাই। তো বন্ধু কেমন লাগলো ভিডিওটি? তুমি তো ক্যামেরার পিছনে ছিলা অবশ্যই।
আসলে মানুষের মুখে যে হাসি ফোটানো যায় এভাবেও আমরা তো অনেকবারই দেখছি বা করতেছি, তো এর পাশাপাশি এই ভিডিও যদি ইনকামটা হবে, নেক্সট ডে আমরা কাজ করব এই ভিডিওর ইনকাম দিয়ে যাতে আরেকজনকে এরকমভাবে খুশি করতে পারি এবং সেই উপহারটা যাতে আরও বড় করে দিতে পারি।
সেটাই সেটাই,
তো সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।